আর আরজিকর হাসপাতালে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার তদন্ত করছে সিবিআই। আজ ফের আরজিকর হাসপাতালে গিয়ে পৌঁছে যান সিবিআই এর আধিকারিকরা। 3D scanner নিয়ে তারা আরজিকর হাসপাতালে গিয়ে পৌঁছন। সিবিআই জরুরি বিভাগে যায় 3D scanner নিয়ে, সেখানেই পৌঁছে যান সিবিআই এর আধিকারিকরা। সেই ছবি এই মুহূর্তে তুলে ধরছে আপনাদের সামনে। গতকালও আরজিকর হাসপাতালে যে সেমিনার হল, সেখানে সিবিআইয়ের আধিকারিকরা তারা পৌঁছে গিয়েছিলেন এবং এই ঘটনার তদন্ত করার জন্য আজ ফের তারা 3D scanner নিয়ে পৌঁছে গিয়েছেন আরজিকর হাসপাতালে। সেই ছবি এই মুহূর্তে তুলে ধরছে আপনাদের সামনে। এবং যে ঘটনাস্থল ছিল সেই সেমিনার হল থেকে ইতিমধ্যেই বেশ কিছু নথি বাজেয়াপ্ত করেছে সিবিআই। আজ ফের তারা যান। আমরা এই নিয়েই কথা বলবো। বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। দেবজ্যোতি, এর আগেও সিবিআই এর আধিকারিকরা গিয়েছিলেন আরজিকরে, আজকে ফের তারা আরজিকর হাসপাতালে গিয়েছেন এবং 3D scanner নিয়ে পৌঁছে যান। কি আপডেট এখনো পর্যন্ত পাচ্ছ? নতুন কোনো তথ্য কি এলো সিবিআই এর হাতে?
দেখো, এখন প্রায় 3 ঘন্টা হলো সিবিআই এর 3 আধিকারিক এবং তারা কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা নিয়ে তারা প্রবেশ করেছেন। তাদের হাতে ছিল 3D scanner. তারা ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন জায়গার ছবি তারা ক্যামেরা বন্দি করছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু পদক্ষেপ তারা নিচ্ছেন। যে চারতলার যে এক্সিট পয়েন্ট বা ইন পয়েন্ট রয়েছে সেই জায়গাগুলো কিন্তু তারা ছবি গত দুদিন পর্যন্ত নেননি, সেই জায়গার ছবিও তারা ক্যামেরাবন্দি করছেন। কারণ যেভাবে এই খুনটি হয়েছিল ডাক্তারি ছাত্রীর এবং তারপরে যখন তারা ঘর থেকে বেরিয়েছিলেন কোন দিক দিয়ে বেরোতে পারেন সেই সব নমুনা তারা সংগ্রহ করছেন। এবং ইতিমধ্যেই কিন্তু পুলিশের পক্ষ থেকেও বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। ওই জায়গাতেও কিন্তু একটা সিসিটিভি বসানো হয়েছে, অর্থাৎ চতুর্থ তলের দিকে বিভিন্ন মাধ্যমের যে নজর রয়েছে সেই জায়গাতে সেখানে নিরাপত্তা আরো বাড়ানো হয়েছে। সেই জায়গা থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে সিবিআই আধিকারিকরা এখানে এসেছেন এবং ছাত্রদের যে আন্দোলন সেই আন্দোলনও কিন্তু চলছে। ডাক্তারি ছাত্ররা যেটা বলছেন যে অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে এখানে জরুরি বিভাগ, সেই জরুরি বিভাগে কোনো জিনিসই এখনো পর্যন্ত অবশিষ্ট নেই। সেখানে কনস্ট্রাকশন বা নতুন করে যন্ত্রপাতি আনার ব্যাপারেও কোনো সিদ্ধান্ত এখন হাসপাতাল কর্তৃপক্ষ নেননি। তবে এমার্জেন্সি পরিষেবা একেবারে বন্ধ রয়েছে। যদিও সিনিয়র রেসিডেন্টরা যে ডাক্তাররা রয়েছেন তারাই কিন্তু যারা অ্যাডমিট পেশেন্ট রয়েছেন তাদের চিকিৎসা করছেন। অর্থাৎ হাসপাতালের গত 2 দিন ধরে যে চিত্র ছিল সেই চিত্রের কোনো পরিবর্তন হয়নি। অর্থাৎ ঘটনার পর থেকে যেভাবে কর্মবিরতি চলছিল সেই কর্মবিরতি চলছে এবং ইতিমধ্যেই কিন্তু বেশ কিছু সিনিয়র ডাক্তারও কিন্তু তারা এদের মানসিক সাপোর্ট দেওয়ার জন্য জুনিয়র ডাক্তারদের পাশে দাঁড়িয়েছেন। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ আরজি করের পড়ুয়া ছাত্রছাত্রীরা যেটা ঘোষণা করেছেন আগামীকাল দুপুর 1টার সময় তারা একটা মিছিল করবেন কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত, সেখানেও তারা দোষীদের গ্রেপ্তারের দাবি করবেন। এবং ইতিমধ্যেই কিন্তু সিবিআই এনকোয়ারি নিয়েও প্রশ্ন ছাত্রছাত্রীরা তুলতে শুরু করেছেন যে সিবিআই যে দায়িত্ব নিয়েছিল এখনো পর্যন্ত কি অগ্রগতি হয়েছে সে সম্বন্ধে তাদের কোনো রকম মন্তব্য এখনো করা হয়নি।
ধন্যবাদ তোমায়। বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন। সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি যেখানে আজকে ফের আরজিকর হাসপাতালে গিয়ে পৌঁছে যান সিবিআইয়ের আধিকারিকরা। 3D scanner নিয়ে তারা আজকে সেখানে গিয়েছেন। ইতিমধ্যেই 3 ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে। সিবিআইয়ের আধিকারিকরা তারা সেখানেই রয়েছেন এবং যেখানে এই ঘটনা ঘটেছিল সেখানে গিয়ে আরো তথ্য বাজেয়াপ্ত করার চেষ্টা চালাচ্ছেন সিবিআইয়ের আধিকারিকরা।